একটা ঘর শুধু দেয়াল আর ছাদের নাম নয়, এটা আমাদের স্বপ্নের ঠিকানা, আমাদের ভালোবাসার আশ্রয়। লিভিং রুম, যেখানে পরিবার একসাথে বসে গল্প করে, হাসে, আনন্দ ভাগাভাগি করে। সুন্দর আলো, আরামদায়ক সোফা আর রুচিশীল সাজসজ্জা এই ঘরটাকে করে তোলে জীবনের প্রতিটি মুহূর্তের সাক্ষী। লাক্সারি বেডরুম, যেখানে ক্লান্তির শেষে মেলে প্রশান্তির ছোঁয়া। নরম আলো, মার্জিত পর্দা আর নিখুঁত ফার্নিচার। ঘুম শুধু নয়, স্বপ্ন দেখার এক অপূর্ব জায়গা তৈরি হয় এখানে। কিচেন, যেখানে প্রতিটি রান্নার মধ্যে মায়ের স্নেহ, স্ত্রীর যত্ন আর পরিবারের প্রতি ভালোবাসা লুকিয়ে থাকে। আধুনিক ডিজাইন, পরিষ্কার পরিচ্ছন্নতা আর স্মার্ট ব্যবস্থাপনায় কিচেন হয়ে ওঠে ঘরের প্রাণকেন্দ্র। জি ড্রয়িং রুম, অতিথিরা এলে প্রথম যে জায়গায় বসে, সেটাই ঘরের রুচি আর ব্যক্তিত্বের প্রতিচ্ছবি। সুন্দর কারুকাজ, সৃজনশীল ডিজাইন আর মার্জিত আসবাবপত্র প্রতিটি অতিথিকে জানিয়ে দেয়, এই ঘরটি শুধু একটি বাড়ি নয়, এটি এক অনন্য অভিজ্ঞতা। জি ড্রয়িং, যেখানে প্রতিদিনের খাবার শুধু খাবার থাকে না, হয়ে ওঠে সম্পর্কের বন্ধন। একসাথে বসে খাবার মুহূর্তগুলো তৈরি করে আজীবন মনে রাখার মতো স্মৃতি। ঘর মানেই ভালোবাসা, ঘর মানেই সম্পর্ক। প্রতিটি দেয়াল, প্রতিটি রং, প্রতিটি আসবাব আমাদের জীবনের গল্প বলে। এখানেই আমরা বাঁচি, হাসি, কাঁদি আর নতুন স্বপ্ন বুনি।
zero one eight one four seven five six seven three nine. আপনার প্রিয় ঘরটি যদি এরকমভাবে সাজাতে চান, তাহলে এক্ষুনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সুন্দর ইন্টেরিয়র ডেকোরেশনের মাধ্যমে একটা সাধারণ ঘরও হয়ে উঠতে পারে স্বপ্নের রাজপ্রাসাদ। আর সেই স্বপ্নের ঘরটাই আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ।